দর্শক আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মিরসরাইয়ের মহামায়া লেক থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। 2009 সালে প্রায় 23 কোটি টাকা ব্যয়ে 3360 হেক্টর জমিতে প্রায় 11 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই লেকটি নির্মাণ কাজ শেষ হয়। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 45 কিলোমিটার উত্তরে অবস্থিত। আর অসাধারণ এই লেকটি মিরসরাই ঠাকুরদিঘি বাজার থেকে প্রায় 2 কিলোমিটার পূর্বে। তো দর্শক, যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে ফেসবুকেও আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারেন। আপনি MR Expedition Bangla ফেসবুকে সার্চ করে এই পেজটির সঙ্গে আপনি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া যারা ফেসবুকে দেখছেন তারা আপনার ইউটিউবও দেখতে পারেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একই নাম অর্থাৎ MR Expedition Bangla. তো দর্শক, চট্টগ্রাম থেকে আমরা যাওয়ার পথে আরও যা যা দেখতে পেলাম, যা যা এক্সপেডিশন করলাম, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সব কিছুই দেখাতে চলেছি। আশা করছি আপনারা কোনো কিছুই মিস করতে চাইবেন না। তো চলুন শুরু করা যাক। দর্শক, চট্টগ্রাম শহর থেকে প্রায় 30 মিনিটের মতো ড্রাইভ করে আমরা পৌঁছালাম হলো বাড়বকুণ্ড। বাড়বকুণ্ড বাজার সংলগ্ন আপনার রাস্তার পশ্চিম পাশে আমরা দেখতে পেলাম আপনার বৌদ্ধ বিহার ও ভাবনা কেন্দ্র, অর্থাৎ মেডিটেশন সেন্টার। তো আমরা আসলে ওখানে প্রবেশ করলাম, দেখার চেষ্টা করলাম। এছাড়া দায়িত্বশীল যারা আছেন, কেউ যদি থাকেন, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। বেসিক্যালি ওই সময় আমরা দায়িত্বশীল কাউকে পাইনি। তো এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান, একটি দর্শনীয় স্থানও বলা যেতে পারে। আপনি মহামায়া লেক যাওয়ার পথে এই স্থানটি পরিদর্শন করে দেখতে পারেন। এটি অবশ্যই চমৎকার একটি প্লেস। দর্শক, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এটি বাংলাদেশে অত্যন্ত চমৎকার একটি মহাসড়ক। আমরা বাড়বকুণ্ড বৌদ্ধ বিহার ভাবনা কেন্দ্র থেকে বের হয়ে আরো কিছুক্ষণ ড্রাইভ করে চা পানের বিরতির জন্য বেসিক্যালি আমরা নিজামপুর নামক একটি জায়গায় আসলাম। এখানে বিরতিতে, চা পানের বিরতিতে আমরা আসলে আশেপাশে যেটি দেখতে পেলাম, মানে খুব ছোট ছোট গাছের মধ্যে কিন্তু আপনার আমরা বিভিন্ন সবজি ফসল দেখতে পেয়েছি। আর পর্দায় একটা কলা গাছ দেখতে পাচ্ছেন। এই কলা গাছটির আপনার 3 ফিট হতে পারে ম্যাক্সিমাম আপনার এটার উচ্চতা, কিন্তু এই 3 ফিট উচ্চতার কলা গাছের মধ্যে কিন্তু কলা ঝুলছে। আর দর্শক, আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখতে চাই, চট্টগ্রাম শহরের মধ্যে আপনি যেখানেই যান, অর্থাৎ আপনি যখন কাঁচা বাজারে যাবেন, দেখবেন যারা সবজি বিক্রেতা ওরা কিন্তু খুব গর্ব করে বলে যে এটা সীতাকুণ্ডের সবজি অথবা মিরসরাইয়ের সবজি। তো এই জন্য আমরা নিজামপুরে যেখানে আপনার চা পান করার জন্য থামলাম, এটার রাস্তার উল্টো দিকে অর্থাৎ রাস্তার পূর্ব পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এই যে দেখতে পাচ্ছেন আপনার সীতাকুণ্ড থেকে আপনার শুরু করে একেবারে মিরসরাইয়ের আগ পর্যন্ত আপনারা রাস্তার পূর্ব পাশে পাহাড়ের সারি সারি পাহাড় দেখতে পাবেন এবং পাহাড়ের পাদদেশ থেকে শুরু করে একেবারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একেবারে আপনার পর্যন্ত প্রচুর সবজি চাষ হয়। অর্থাৎ এক বছরের মধ্যে আমরা আশেপাশে অনেক কৃষকের সাথে কথা বলেছি, এক বছরের মধ্যে প্রায় 3 থেকে 4 বার ওনারা সবজি চাষ করেন এবং এই অঞ্চলের প্রায় 75% মানুষের কিন্তু আপনার আয়ের যে উৎস, অর্থাৎ ওনাদের বেশিরভাগেরই আপনার পেশা হলো কৃষি। যদিও এই মুহূর্তে আমরা কিছুদূর পরে আপনার ভুট্টার যে ক্ষেত সেটা দেখতে পাচ্ছি। তো এখানকার সবজিগুলো কিন্তু যথেষ্ট আপনার চাহিদা রয়েছে চট্টগ্রাম সহ আশেপাশের এলাকাগুলোতে এবং এখানকার কৃষকরা অত্যন্ত প্রফেশনাল আর সবজি চাষের ক্ষেত্রে। সো আপনারা যদি কখনো চট্টগ্রাম আসেন তাহলে চট্টগ্রামের সীতাকুণ্ড এবং মিরসরাইয়ের সবজি কিন্তু চেখে দেখতে পারেন। দর্শক, আমাদের যে গন্তব্য অর্থাৎ মিরসরাইয়ের যে মহামায়া লেক, এই লেকের ঠিক আগে আপনারা চাইলে এখানে স্টে করতে পারেন কিছু সময়। এটি বাংলাদেশের অর্থনীতির জন্য বিখ্যাত একটি স্থান হতে যাচ্ছে। এটি হলো মূলত ইকোনমিক জোন, অর্থাৎ মিরসরাই আপনার অর্থনৈতিক অঞ্চল বা বঙ্গবন্ধু আপনার ইকোনমিক জোন। তো এই যে গেটটি দেখতে পাচ্ছেন আপনার, এটি হলো মূলত আপনার মিরসরাই যে অর্থনৈতিক অঞ্চল, এটির যে মূল গেট, ফ্রন্ট ডোর। এই গেট থেকে আপনার বাম পাশে যে রাস্তাটি ভিতরের দিকে গিয়েছে, মূলত এখানেই হচ্ছে যে আসলে এখানে ভেতরে অর্থনৈতিক অঞ্চল। তো এখানে আজকে আমাদের যাওয়ার প্ল্যান নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমরা কিছু সময়ের জন্য যাত্রা বিরতি করলাম। এখানে আপনার চায়না, জাপান, কোরিয়া সহ বিভিন্ন দেশ এই মুহূর্তে আপনার কারখানা তৈরি করছে। ভবিষ্যতে হয়তো অন্য সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, ফাইনালি আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে চট্টগ্রাম থেকে আসছি, তো এখন আমরা ইউটার্ন নিয়ে, অর্থাৎ যেহেতু লেকটি পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে, তো আমরা ইউটার্ন নিয়ে আপনার পূর্ব পাশে চলে আসলাম। আমরা লেকে প্রবেশের পূর্বে আপনাদেরকে একটি দর্শনীয় স্থান রয়েছে এখানে, যেটি রাবার ড্যাম। এই রাবার ড্যামটি দেখানোর চেষ্টা করব। আর রাবার ড্যামটি মূলত এখানে, অর্থাৎ যে লেকটি আপনার তৈরি করা হয়, এই লেকটির যে কাজ, মানে পানি ধরে রাখা কৃত্রিমভাবে, ঠিক রাবার ড্যামটি অনেকটাই সেম, কৃত্রিমভাবে পানিকে ধরে রেখে প্রয়োজন মতো সময়ে আপনার কৃষিকাজে বা সেচের কাজে আপনার ব্যবহার করার জন্যই এই রাবার ড্যামটি আপনার নির্মাণ করা হয়। একটা সময় ছিল আপনার যখন মাটির বাঁধ নির্মাণ করা হতো, কিন্তু এখন প্রযুক্তির উন্নতিতে শক্তপোক্ত আপনার রাবার দিয়ে এই বাঁধটি আপনার নির্মাণ করা হয়েছে, যাতে করে আপনার দীর্ঘ সময় ধরে টেকসইভাবে পানিকে আপনার শুষ্ক মৌসুমে ধরে রাখতে পারে। আপনাদেরকে আগেই বলছিলাম যে এখানকার বেশিরভাগ মানুষের আপনার পেশা হলো কৃষি, মানে কৃষিকাজে আর শুষ্ক মৌসুমে প্রচুর পানি প্রয়োজন হয়। তো এই কৃষকদের আপনার সেচ প্রকল্পের সুবিধার্থে মূলত এই রাবার ড্যামটি আপনার নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় যে রাবার ড্যামটি, এটি আপনার খুব সম্ভবত চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। তো এই বাঁধের দেখতেই পাচ্ছেন যে ড্যামের বিপরীত পাশে পানি একেবারেই কম, খুবই কম, কিন্তু ঠিক উল্টো পাশে অর্থাৎ অনুকূলে যথেষ্ট পানি আপনার ধরে রাখা হয়েছে, যাতে করে শুষ্ক মৌসুমে কৃষকদের সেচ কাজে প্রয়োজন মতো পানি এখান থেকে সরবরাহ করা যেতে পারে। ওয়াও দর্শক, ফাইনালি আমরা পৌঁছালাম প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন মিরসরাই উপজেলার দুর্গাপুর ইউনিয়নে সেই মহামায়া লেক, যেটি আমাদের গন্তব্য। এটি এমন এক স্থান যেখানে আপনি অনায়াসে আপনার ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতে পারেন। বাচ্চা কাচ্চাদের খেলাধুলা করার জন্য প্রশস্ত স্পেস রয়েছে। এছাড়া শীতের দিন আপনি আপনার প্রিয়জনকে সাথে নিয়ে এক কাপ ধুমায়িত কফি হতে পারে আপনার জন্য ঐতিহাসিক একটি স্মৃতি বিজড়িত বিষয় হতে পারে। সো দেখতেই পাচ্ছেন, আমরা চলুন এক নজরে একটু দেখার চেষ্টা করি এই লেকটি।
দর্শক, এখান থেকে অর্থাৎ আপনারা যেখানে বোট দেখতে পাচ্ছেন এখান থেকে 2 কিলোমিটার ভেতরে একটি ঝর্ণা রয়েছে। তো যদিও এই মুহূর্তে ঝর্ণায় খুব একটা পানি দেখতে পাওয়া যাবে না, তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা বোট নিয়ে সেখানে যাব ঝর্ণার কাছে। তো এখানে দায়িত্বশীল যারা আছেন ওনাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে যে বোটটি দেখতে পাচ্ছেন এই বোটটি ইঞ্জিন চালিত। আমরা যে কয়জনই যাই ওনাদের বোট ভাড়া হলো আসা যাওয়া সহ 1000 টাকা এবং ওনারা ঝর্ণার স্থানে আমাদেরকে 20 মিনিট সময় দিবেন ঝর্ণা পরিদর্শনের জন্য। তো দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। যদিও এই 1000 টাকা আমাদের কাছে বেশি মনে হয়েছে, তারপরেও এখানে আরো তিনজন যারা এসেছেন বেড়ানোর জন্য ট্যুরিস্ট, হয়তো অর্থনৈতিক কারণে ওনারাও কারোর সাথে শেয়ারে যাওয়ার চিন্তা করছিলেন, তো আমরাও ওনাদেরকে নিয়ে নিলাম। সো আমরা দর্শক আপনার যাওয়ার চেষ্টা করি সেই ঝর্ণার কাছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে ঝর্ণার পরিস্থিতি কেমন। দর্শক, আমরা এখানে স্থানীয় একজনকে পেলাম, ওনার নাম হচ্ছে আলী হোসেন। উনি আপনার ঝর্ণার পাড়ে ওনাকে পেলাম, একটু ওনার সঙ্গে কথা বলি। আলী হোসেন সাহেব, এখানে আমরা যে লেক দিয়ে আসছি এই লেকটা কতটুকু নিরাপদ?
এটা কিছুটা আছে মোটামুটি, পুরোপুরি না।
কখনো কোনো দুর্ঘটনা ঘটছিল?
হ্যাঁ, প্রায় 7-8 বছর আগে হয়েছিল একবার। এখান থেকে 4-5 জন ফ্রেন্ডরা মিলে ঘুরতে আসছিল। তো এই মাঝপথে ওরা নদী থেকে এটা থেকে লেক এটা থেকে লাফ মারি পানিতে সাঁতরাইতে যাইতে চাইছিল। এখান থেকে তিনজন,
আচ্ছা, মানে তার মানে কয়েকজন গ্রুপে আসছে যারা পানিতে লাফ দিয়ে নিজেরা সাঁতার কাটার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে 3-4 জন পার হয়েছে, আর একজন ওইখানে পার হইতে সাঁতার না সাঁতার জানার পরও ওই গায়ের মধ্যে পোশাক থাকার কারণে পানিতে নেচে ডুবে গেছে,
আচ্ছা, তারপর? আচ্ছা, তার মানে ওই কয়েকজনের মধ্যে একজন নিখোঁজ হয়ে গেছে ওখান থেকে।
একজন নিখোঁজ হয়ে গেছে। তো এর ওনাকে জীবিত উদ্ধার করা যায় নাই।
আচ্ছা, তো ওনাকে কি জীবিত উদ্ধার করা গেছিল?
পরে ডুবারি আনা হয়েছে। পরের দিন দুপুরবেলায়, দুপুরের পরে ভেসে উঠছে।
আচ্ছা, তার মানে একদিন পরে আপনার ওই নিখোঁজ যিনি ছিলেন উনি আপনার পানির উপর ভেসে উঠে এরকম।
তো একদিন পর, একদিন পরে, হ্যাঁ।
তো তার মানে আপনার পরামর্শ হলো যে যারা এখানে আপনার আসবে তারা যেন পানিতে সাঁতার কাটার চেষ্টা না করে।
পানিতে, হ্যাঁ, না করে।
আর দর্শক, আপনারা যদি কেউ কখনো আপনার এই লেকে আসেন, সো ওনার যে পরামর্শ, যেহেতু উনি স্থানীয় মানুষ, উনি ভালো বলতে পারবে, তো আমাদেরও বক্তব্য আসলে সেম থাকবে, কখনো আপনারা পানিতে নেমে সাঁতার কাটার চেষ্টা করবেন না। কারণ উনি যার কথা বলল যে যিনি দুর্ঘটনায় পড়ছেন উনি সাঁতার জানা সত্ত্বেও কাপড় চোপড়ের কারণে হয়তো আপনার সাঁতার কাটতে পারেননি। আবার বেশি পানি থাকলে অনেক সময় আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। কিছুদিন আগেও আমরা আপনার একদল গার্মেন্টস কর্মীর কথা শুনি যারা কাপ্তাই লেকে আপনার এভাবে একসাথে অত্যন্ত মর্মান্তিকভাবে আপনার হারিয়ে যান। সো অবশ্যই ভ্রমণের ক্ষেত্রে যতটা সম্ভব আপনি নিরাপত্তার বিষয়টিও মাথায় রাখা উচিত, যাতে আপনার নিরাপত্তা এবং আপনার আশেপাশে যিনি থাকেন তার নিরাপত্তাও যেন আপনার ঠিক থাকে। তো দর্শক, ভিডিওটি শেষ করব। আশা করছি আমাদের এই এক্সপেডিশন আপনাদের ভালো লেগেছে। আর আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে মতামত জানাতে পারেন। ফেসবুকে যদি দেখে থাকেন আপনিও মতামত জানাতে পারেন। এছাড়া শেয়ার করতে পারেন। নতুন নতুন স্থানে আরো নতুন কোনো এক্সপিডিশনের বিষয়ে আপনাদের প্রত্যাশিত যদি কোনো বিষয় থেকে থাকে সেটিও আমাদেরকে ইনফর্ম করতে পারেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আপনাদের যে কোনো ধরনের ভ্রমণ এবং ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।